আসসালামু আলাইকুম। নতুন আরেকটা পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আপনাদেরকে করে দেখাবো সবার পছন্দের হুবহু দোকানের স্বাদের বাটার স্কচ আইসক্রিম, যেটা আমরা দোকান থেকে অনেক চওড়া দাম দিয়ে কিনে থাকি, কিন্তু অল্প কিছু টাকা খরচ করলে হুবহু দোকানের স্বাদের আইসক্রিমটা বাসায়ই তৈরি করা যাবে। আশা করছি পুরো রেসিপিটার সাথেই থাকবেন। প্রথমে আমরা বাটার স্কচ আইসক্রিম তৈরি করার জন্য ক্যারামেল তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পানি। অপেক্ষা করছি ক্যারামেলটা হওয়া পর্যন্ত। যখন সোনালি কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। আর এই বাটারটা কোনোভাবেই স্কিপ করবেন না, বাটারটা দিতে হবে। আমি বাটারটা দিয়ে আরও 1 মিনিট এখানে আমি চুলায় রান্না করব। আর জাল এ পর্যায়ে অবশ্যই মিডিয়াম থেকে লো থাকবে। আর ক্যারামেলটা আমি যে কালার করেছি এর চেয়ে বেশি পোড়াতে যাবেন না, এতে করে আইসক্রিমটা খেতে তিতা লাগবে। 1 মিনিট রান্না করার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম 1/4 কাপ। দিয়ে আমি আবারও 1 মিনিট রান্না করে নেব। আর চুলার জাল কোনোভাবেই বাড়াবেন না, চুলার জাল এই অবস্থায় লো ফ্লেমে রাখতে হবে। 1 মিনিট রান্না করা হয়ে গেলে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আগে থেকে একটা প্লেটে আমি বাটার পেপার বিছিয়ে রেখেছিলাম, সেখানে এই ক্যারামেলের মিশ্রণটা ঢেলে বাদামটা খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, যেন একটার উপর আরেকটা লেগে না থাকে। এভাবে করে বিছিয়ে রেখে আমি অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। আমি ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। এখন খুব সহজেই বাটার পেপার থেকে এই ক্যারামেলের মিশ্রণটা উঠে আসবে। এখন আমি ছোট টুকরো করে ভেঙে ব্লেন্ডারের জারে করে নিয়ে ব্লেন্ড করে ফিরে আসছি। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবারে আইসক্রিম বানানোর পালা। এর জন্য একটা বোলে নিয়ে নিয়েছি 1 কাপ বরফ ঠান্ডা হুইপিং ক্রিম। হুইপিং ক্রিমটা অবশ্যই চওড়া ঠান্ডা হতে হবে। 2 থেকে 3 মিনিট বিট করার পর এখন আমি মিশাচ্ছি সেই ক্যারামেল বাদামের মিশ্রণটা। মিশ্রণটা দেওয়ার পর এখন মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপ কনডেন্স মিল্ক। আর এটা হচ্ছে পারফেক্ট মাপ। এবার দিচ্ছি বাটার স্কচ ইমালশন। তবে ইমালশন যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করবেন, আর চেষ্টা করবেন দেওয়ার, এতে করে দোকানের মতো হুবহু টেস্টটা পাবেন। সবগুলো উপকরণ দিয়ে 1 মিনিট বিটার দিয়ে বিট করার পর স্প্যাচুলার সাহায্যে একটু মিশিয়ে নিয়ে সুন্দর একটা কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ফুড কালার। তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। ফুড কালারটা দিয়ে 1 মিনিট বিট করার পর হ্যান্ড উইক্স দিয়ে একটু মিশিয়ে এবারে সরাসরি আমি যে পাত্রে আইসক্রিমটা সেট করব সেখানে আমি ঢেলে নিচ্ছি।
এখন এই আইসক্রিমের মিশ্রণটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিব যাতে সমান হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব 8 ঘন্টার জন্য। 8 ঘন্টার পর এবারে ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর বের করে সরাসরি সার্ভ করবেন না, 5-7 মিনিট পর সার্ভ করলে আইসক্রিমটা একটু নরম হয়, এতে করে তুলতেও সুবিধা হয় আর খেতেও ভালো লাগে। আমার ভিডিও করতে করতে আইসক্রিমটা অনেকখানি নরম হয়ে গেছে, তবে আপনারা এতটা নরম করতে দেবেন না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই একটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। আজ আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।